দর্শক আসসালামু আলাইকুম, আমি সাকিব স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেল নিউজ ইনসাইটে। আজকে একটু কথা বলবো, বাংলাদেশে আরো একটি নতুন রাজনৈতিক দলের আগমন ঘটলো এবং জাতীয় নাগরিক পার্টি নামে একটি রাজনৈতিক দলের আগমন ঘটলো। এবং এই রাজনৈতিক দলটি বাংলাদেশে আপনারা জানেন যে রাজনীতি চর্চার একটা পুণ্যভূমি, অর্থাৎ শত শত রাজনৈতিক দল এদেশে রয়েছে এবং হাজারো রাজনৈতিক দল রয়েছে এবং এর মাঝখানে নতুন একটি রাজনৈতিক দলের আগমন এবং বেশ জোরে সোরেই এই রাজনৈতিক দলটির আগমন হলো। কারণ এই রাজনৈতিক দলের যিনি এখন নেতৃত্ব দিচ্ছেন তিনি গত কয়েকদিন আগেও তিনি এই বর্তমান কেয়ারটেকার, বর্তমান যে সরকার সেই সরকারের তত্ত্বাবধায়ক সরকারই বলবো, সেই সরকারের উপদেষ্টা ছিলেন এবং তার কিছু বন্ধু বান্ধব এই সরকারের উপদেষ্টা এখনো আছেন, যারা এই গত জুলাই আন্দোলনে ছাত্রদের পক্ষ থেকে যারা নেতৃত্ব দিয়েছিলেন। তো প্রথমে একটু বলি যে এই রাজনৈতিক দলটি অবশ্যই বাংলাদেশের রাজনীতিতে একটি গুণগত পরিবর্তন আনবে, সে বিষয়টা নিয়ে আমরাও আশা করি। এবং আমাদের কাছে যেটা এই রাজনৈতিক দলের আহ্বায়ক জনাব নাহিদের একটি উক্তি নিয়ে একটু কথা বলবো, যে সেটা হচ্ছে যে ভারত এবং বাংলাদেশে ভারত এবং পাকিস্তানি কোনো রাজনীতি চলবে না, বাংলাদেশকে আর কখনো বিভাজিত করা যাবে না। এইটা যদি ধরি যে এই রাজনৈতিক দলটির মূল স্লোগান, অবশ্যই এটি একটি সাধুবাদ জানাই, কারণ বাংলাদেশের রাজনীতিতে ভারতের এবং পাকিস্তানের প্রভাবটা এখনো ওইভাবে খোলাসা না স্বাধীনতা যুদ্ধের পরে, কিন্তু ভারতের প্রভাবটা কিন্তু অবশ্যই একেবারে সিগনিফিকেন্ট। কারণ বাংলাদেশের সাবেক পলাতক প্রধানমন্ত্রী শেখ Hasina, তার সাথে ভারতের যে সম্পর্ক, তিনি বারবার বলে আসছিলেন যে ভারতকে যা দিয়েছি সেটা পৃথিবীতে ভারত সেটা মনে রাখবে, স্বামী স্ত্রী সম্পর্ক, এবং তিনি পালিয়ে গেলেন ভারতে, এবং ভারতে বসে তিনি রাজনীতি করছেন, তা করতেছেন, তার নেতারা অধিকাংশই ভারতে, অর্থাৎ ভারত কেন্দ্রিক যে দল আওয়ামী লীগ, তিনি হয়তো সেই আওয়ামী লীগের দুর্বলতাকে পুঁজি করেই তার এই রাজনীতির যাত্রা তিনি শুরু করেছেন। অভিনন্দন। এবং অন্যদিকে আপনারা জানেন যে জামায়াতে ইসলামীর সাথে পাকিস্তানের একটি সম্পৃক্ততা দীর্ঘদিন ধরে বলা হয়, যদিও জামাত সেগুলি অস্বীকার করে আসছে। এবং এই দীর্ঘদিনের যে জামাতের যে একটি পাকিস্তানের প্রতি কথিত দুর্বলতা, আমি আবারও বলবো যে কথিত দুর্বলতা, তার উপর দাঁড়িয়ে তাদের এই দলটি। তো দলটির আসলে এখনো অনেক দূর যাওয়ার বাকি, যে সেটা হচ্ছে গিয়ে যে বাংলাদেশের রাজনীতিতে কিন্তু এই ধারাটি, এই অংশটি কিন্তু BNP র হচ্ছে গিয়ে মূল জায়গা। BNP র আপনারা জানেন যে 91-এর একটি স্লোগান ছিল যে ভুটান নয় সিকিম, 90 ইলেকশনের আগে, 91 ইলেকশনের আগে ভুটান নয় সিকিম নয়, এদেশ আমার বাংলাদেশ। অর্থাৎ এবং আপনি যদি একটু BNP র রাজনৈতিক দলটির যদি দলীয় সঙ্গীতটির কথাও যদি চিন্তা করেন, যে প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। অর্থাৎ এই BNP র নীতি এবং আদর্শেরই হয়তো কিছুটা অংশ নিয়ে এই দলটির যাত্রা শুরু। এবং এখানে আসলে মোটামুটি বাংলাদেশের যে পলাতক Hasina, তার এবং তার নেতৃত্বাধীন রাজনৈতিক দলগুলো ছাড়া সবাই কিন্তু সেই মানিক মিয়া এভিনিউর সেই দলের প্রথম অনুষ্ঠানে যান এবং তারা অংশগ্রহণ করছেন। তো যেটা হচ্ছে যে রাজনীতিতে এই যে মধ্যপন্থা, এই মধ্যপন্থা কিন্তু বাংলাদেশের রাজনীতিতে BNP দীর্ঘদিন ধরে দিয়ে আসছে এবং আগামী নির্বাচনে হয়তো আওয়ামী লীগের ওইভাবে কোনো অংশগ্রহণ থাকবে না। তো সেক্ষেত্রে তাদের ভোট ব্যাংক কারা হবে সেটা এখন দেখার বিষয়। এবং ভোট হয়তো আর এক বছরের মধ্যেই বাংলাদেশে একটি ভোট হয়ে যাবে এবং সেই ভোটে এই দলটি কতটুকু করতে পারে এবং আদর্শ এবং নীতির দিক থেকে মূল যে জিনিসগুলি সেগুলি অনেকটাই সেই কথাগুলি কিন্তু BNP বাংলাদেশের রাজনীতিতে ৭৫ সাল থেকেই কিন্তু প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় থেকেই কিন্তু বলা হয়ে আছে। আসলে বলা এক জিনিস আর বাস্তবায়ন করা এক জিনিস। এই জিনিসটা কিন্তু সব সময় বাংলাদেশের মানুষ এই কথা এবং কাজের মধ্যে কিন্তু ফারাক পায়। BNP ক্ষমতায় ছিল অনেকবার বাংলাদেশের রাজনীতিতে, এবং সেই প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ যে শহীদ জিয়াউর রহমানের স্লোগানগুলি ছিল সেগুলি থেকে মাঝে মধ্যে বিচ্যুত হয়েছে। হ্যাঁ, Khalada Zia র ৯১ সালের প্রথম পার্টটা BNP অত্যন্ত সাহসিকতার সাথে চালিয়েছিল এবং পরবর্তী সময় কিন্তু যে ভারত যে বাংলাদেশের রাজনীতিতে যে প্রভাবটা সে সময় ছিল না, তার পরবর্তী সময়ে কিন্তু আসলে সব সময় আসে। এরশাদকে ধরা হয় প্রো ইন্ডিয়ান, এবং শেখ Hasina বা আওয়ামী লীগ যে একটি ইন্ডিয়ান দল বা প্রো ইন্ডিয়ান দল, সেটা তো আসলে এখন আর সাধারণ মানুষের মুখে মুখে, অর্থাৎ এটা অবিশ্বাস করার কিছুই নেই। কারণ তাদের অ্যাক্টিভিটিস দেখে বোঝা যায় যে তাদের পলিটিক্যাল আইডেন্টিটি কি। তো যাই হোক, এত কথা বললাম, মূল কারণটা হচ্ছে যে নাহিদরা যে রাজনৈতিক দল, নাহিদরা যে রাজনৈতিক দলটি করলেন, আমাদের প্রতি আমাদের পক্ষ থেকে শুভকামনা এবং বাংলাদেশে এইভাবে নতুনদের আরো রাজনৈতিক দল আসুক, কারণ আগামী নির্বাচনে আসলে আওয়ামী লীগ তো থাকার প্রশ্নই ওঠে না এবং মানুষের আওয়ামী লীগ বিরোধী যে মতামত সেগুলি প্রচণ্ডভাবে দেখা দিবে এবং সেক্ষেত্রে একটি শূন্যতা রয়েছে, সেক্ষেত্রে একটি শূন্যতা রয়েছে। তবে জিয়াউর রহমান যখন আওয়ামী লীগের পরের যে শূন্যস্থানটি দখল করেছিলেন একটি নতুন বাংলাদেশি জাতীয়তাবাদের আদর্শ দিয়ে এবং যেটা হচ্ছে যে সকল মত পথের মিলন নিয়ে, এই ধরনের একটি আদর্শ আমি আশা করি যে নতুন রাজনৈতিক দল আছেন তারাও খুঁজে পাবে এবং বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের যাত্রা আবারও শুরু হবে। প্রত্যেকটা দলেরই রাজনীতি করার অধিকার রয়েছে। তবে হ্যাঁ, যে যত কাজই করুক না কেন, অন্যায় কাজ করুক না কেন, প্রত্যেকটি অন্যায়েরও কিন্তু বিচার হওয়া দরকার, প্রত্যেকটি অন্যায়েরই বিচার হওয়া দরকার। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আওয়ামী লীগের নিষিদ্ধ করার পক্ষে না, কিন্তু তাদের যে অপরাধ, যারা যারা অপরাধ করেছে প্রত্যেকের বিচার না হওয়া পর্যন্ত এই দলটিকে কিছুদিন হলেও রাজনীতির বাইরে রাখা উচিত। কারণ আগামীতে এই ডিসেম্বর বা জানুয়ারির পরে যারা শাসন ক্ষমতায় আসবেন তাদের জন্য একটি যেন বা ভবিষ্যতের জন্য এই আওয়ামী রাজনীতির যে একটি নষ্ট করে দেওয়া, সেটা কিন্তু উদাহরণ হয়ে যেন থাকে, এটা আমরা আশা করব কেয়ারটেকার গভর্নমেন্টের কাছ থেকে। আবারও নতুন দলটির প্রতি শুভেচ্ছা। সালাম।